নমস্কার, Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের আমরা বেরিয়েছি আবার সেই সুন্দরবনের প্রত্যন্ত এলাকা দক্ষিণ 24 পরগনার নামখানা ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের ঈশ্বরীপুর মাঝের পাড়া। আর এখানের যারা বসবাস করেন তাদের জীবন জীবিকা মৎস্য চাষ, চাষবাস এবং পরিযায়ী শ্রমিক। সেক্ষেত্রে এখানে যারা বিভিন্ন জায়গায় যাতায়াত করেন, আর সেই যাতায়াতের ক্ষেত্রে তাদের নৌকোপথে যাতায়াত করতে হয়। আর নৌকোপথে যাতায়াত করতে গিয়ে তাদের সমস্যা হয় যে জেঠি, একটা পাকাভুক্ত জেঠি রয়েছে, আর সেই জেঠির ছবিটা আপনাদের দেখাই যে জেঠিটা কি অবস্থায় রয়েছে। যারা ফেরি সার্ভিসে বিভিন্ন জায়গায় যায় সুন্দরবনের বিভিন্ন প্রান্তে, অর্থাৎ কোথাও আপনাকে যেতে গেলে এই নৌকোপথে যেতে হয়, কারণ যোগাযোগ ব্যবস্থা এখানে রয়েছে ঠিকই, যেখানে মাটি মেঠো রাস্তা রয়েছে, আর সেই মেঠো রাস্তাতে তাদের যাতায়াত করতে গেলে বর্ষাকালে খুবই অসুবিধা হয়। এখানকার গ্রামের মানুষজন রয়েছে, তাদের সঙ্গে কথা বলে নিশ্চয়ই আপনাদেরকে শোনাবো, জানাবো যে তাদের এখানকার কি সমস্যা রয়েছে, কারণ এই জেঠিতে তারা কতদিন কিভাবে পারাপার হতেন, আজকে তাদের কি সমস্যা, জেঠিতে পারাপার তো হতেন, কি সমস্যা এমন হচ্ছে?
এখন সমস্যা এই যে জেঠিটা দেখছেন, এই যে জেঠি দেখছেন, এই জেঠিতে খুব প্রাণের ঝুঁকি নিয়ে প্রত্যেক দিন 100 জন প্যাসেঞ্জারকে পারাপার হতে হচ্ছে। মানে এমনকি জেঠি থেকে যদি কেউ পড়ে যায় তাকে আর খুঁজে পাওয়া যাবে না। এই হচ্ছে জেঠির অবস্থা। এই জেঠি আমাদের ঈশ্বরপুর মাঝের পাড়ার একদম মানে 1 নম্বর পয়েন্ট বলতে গেলে, যার নামখানা যেতে যা মানে আমাদের এই যে খেয়া নৌকায় যাতায়াত করতে হয়। জেঠির অবস্থা একদম বেহাল। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের এই হাতানিয়া দোয়ানা নদীর সাইড ধরে কোনো পাকা রাস্তা নেই। এমনকি যে গর্ভবতী মায়েদের তাকে নিয়ে যেতে হয় কোথাও নারায়ণপুর, এখান থেকে 4 কিলোমিটার রাস্তার দূরত্বে। যদি কেউ হঠাৎ বাড়িতে অসুবিধা হয়ে যায়, সে সময় তাকে হয়তো বাড়িতে আত্মহত্যা করতে হবে বা বাড়িতে তার মৃত্যুটাই হয়ে যাবে। এক দ্বিতীয় প্রশ্ন। তৃতীয় প্রশ্ন, একদম সুদূর দক্ষিণ প্রান্ত থেকে একদম আবাল বৃদ্ধ বনিতা পাড়ায় যে সমস্ত ছোট ছোট দুগ্ধপোষ্য শিশুরা, তারা এই যে আমাদের মাঝের পাড়ায় যে প্রাইমারি স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্র এবং ফ্ল্যাট সেন্টার যে রয়েছে, বর্ষাকালে এক হাঁটু কাদা ঘেটে আসতে হয়, না আছে পাকা রাস্তা, না আছে কিছু। নারায়ণ জুনিয়র হাই স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা যায়, তারা অধিকাংশ দিন এই রাস্তায় জামা কাপড় নোংরা করে তারা বাড়ি ফিরে যেতে হয়, স্কুল যাওয়ার হলো না। এই মতো অবস্থায় আমাদের জীবিকা নির্বাহ মানে কোনো রকম কাটছে। চাষের জমির উপরে আমাদের এলাকার মানুষ নির্ভরশীল, তাই সেই চাষের জমি এই মতো অবস্থায় যদি নদী বাঁধের অবস্থা একটু পাকাপোক্ত না হয়, সেখানে মোটামুটি কী হবে? সেখানে আমাদের মোটামুটি সবসময় যেন আতঙ্কে যেন আমাদের জীবন কাটছে।
জেঠি নিয়ে কি সমস্যা হয়?
জেঠি নিয়ে একটা পাকাপোক্ত জেঠি না হলে এই জেঠি নিয়ে যে মানে জীবনের ঝুঁকি নিয়ে কি ওঠা সম্ভব হয়? সম্ভব না।
আমাদের যাতায়াত করার অসুবিধা,
যাতায়াত করা তো খুবই অসুবিধা। আচ্ছা, তারপরে হচ্ছে একটা স্বাস্থ্যকেন্দ্র, ঈশ্বরপুরের স্বাস্থ্যকেন্দ্র, সেটা কোথায় অবস্থিত? না নারায়ণপুরে অবস্থিত, এখান থেকে 4 কিলোমিটার দূরে অবস্থিত।
গেল। তারপরে আমাদের পূর্ব অংশে মানে আমরা যেটা সপ্তমুখী নদীটা যেটা বয়ে আসছে, সেখানে বাদাবন কেটে একদম পরিষ্কার ফিশারি ভেড়ি বাঁধ করার জন্য একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। আমাদের বিগত দিনে যিনি পঞ্চায়েত প্রধান ছিলেন পবিত্র মণ্ডল মহাশয়, আরও কিছু কিছু সংখ্যক লোক ওই উত্তরাংশে একবার বিঘার পর বিঘা, মানে কী বলা যাবে, 50 বিঘার করে মোটামুটি সমস্ত ফিশারি বাদাবন কেটে সব ফিশারি আয়ত্তে। প্রশাসনকে জানালাম, প্রশাসন নামলো, সব কিছু নামলো, পঞ্চায়েত নামলো, সব কিছু জেনে শুনেও সব চুপচাপ, এই মতো অবস্থা। তাহলে আমরা অভিযোগটা জানাবো কার কাছে? পঞ্চম প্রশ্ন, এই হাতানিয়া দোয়ানার সাইড ধরে আমাদের জেলা পরিষদের মেম্বার ছিলেন সীমন্তবাবু, তিনি বলেছিলেন যে আমরা নদী বাঁধটা হয়ে গেলে আমরা ব্লক পিচিংয়ের ব্যবস্থা করে দেবো। সেই ব্লক পিচিং আজকে কয়েক বছর কেটে গেল, ব্লক পিচিংও হচ্ছে না, আর পাকা রাস্তা তো নেই, আদপে নেই। তাহলে এমতো অবস্থায় আমরা বিভিন্ন প্রান্তে বিভিন্ন এলাকায় গিয়ে দেখেছি যে মোটামুটি এহেন কোনো এলাকা নেই যে পাকা রাস্তা নেই। শুধু নেই কোথায় না ঈশ্বরীপুরে। যদি 10টা ছেলে কোনো পরীক্ষার কেন্দ্রে বসে, তার মধ্যে একজন থাকবে ঈশ্বরীপুরের আর নজন থাকবে অন্য এলাকার। যদি প্রশ্ন পেপারে আসে যে বলো কোন এলাকায় পাকা রাস্তা নেই, ঈশ্বরীপুরের যে একজন ছাত্র বসবে সে কিন্তু শর্ট করে লিখে দিবে যে ঈশ্বরীপুরে পাকা রাস্তা নেই। আর নজন ছাত্রছাত্রী তারা হয়তো চিন্তা করতে করতে চিন্তা করতে করতে সময়টা ফেল হয়ে যাবে যে পাকা রাস্তা নাই কোন এলাকায়। এর বেশি আর কি বলবো?
এই জেঠি নিয়ে কি বলছেন?
জেঠি নিয়ে অবিলম্বে আমাদের একটা পাকাপোক্ত জেঠি একদম এখুনি এখুনি হওয়া দরকার, এখুনি এখুনি হওয়া দরকার। বিগত দিনে একবার সার্ভে করতে এলো, জেঠি তার কোথায় হবে কোথায় হবে দেখে এই চলে যাচ্ছে। তাহলে এই রকম ঢিমে দিতে হচ্ছে কেন? আমাদের প্রশাসন সব কিছু দায় দায়িত্বে থাকাকালীন কেন এরকম ঢিমে দিতে হবে? কেন জেটি থাকবে না? কেন রাস্তাঘাট থাকবে না?
কি নাম আপনার?
আমার নাম সৃষ্টিধর প্রধান, আমি এই এলাকার বাসিন্দা।
অর্থাৎ এই যে অভিযোগ আজকের নয়, দীর্ঘদিনের, পাশাপাশি আরও যারা রয়েছেন, জেটি নিয়ে কি সমস্যা?
জেটি নিয়ে সমস্যা আমাদের, মানে এখানে মাটির রাস্তা, জল বর্ষা হলে আমাদের যাতায়াতের অসুবিধা। এই জেটিতে মোটামুটি খেয়া নৌকাতে আমাদের মোটামুটি যাতায়াত করতে হয়। এখানে জেটিটা ছিল, মোটামুটি জেটিটা ভেঙে যাওয়ার জন্য এখন মোটামুটি যাতায়াত করার খুবই অসুবিধা হচ্ছে। জেটিটা প্রয়োজন।
কত বছর আগে জেটি উদ্বোধন হয়েছিল?
হ্যাঁ, প্রায় 15 বছর আগে।
তো এই জেটির এখন বর্তমান পরিস্থিতি কি?
পরিস্থিতি এখন ভেঙে গেছে। স্টিমার এই যাতায়াত করতে গিয়ে বাংলাদেশের স্টিমার ওই জেটির উপরে উঠেছে।
বাংলাদেশ স্টিমার জেটির কাছে উপরে উঠে?
হ্যাঁ, ও ঝড় বর্ষাতে উঠে গেছিলো, উঠে গিয়ে ওই জেটিটা ভেঙে গেছে।
আর এদিকে জেটি থেকে যে আসতে গেলে যে রাস্তাটা, সেটা কোথায়?
সেটাও ভেঙে গেছে ওই রাস্তাটা। আমাদের তো পাকা রাস্তা নেই, পিচিং নেই। আমাদের যাতায়াত করতে হলে আমাদের তো মাটির রাস্তা এটা। এই নদী ধারে কত সময় থাকবে?
এই
এই জেঠির এখন কি চাইছেন?
এই জেটিটা আমরা পাকাপোক্তভাবে মোটামুটি।
এই জেটি থেকে উঠে আপনাদের কোথায় যেতে হয়?
আমাদের নামখানা যেতে হয়, রাক্ষসখালী, টট, পাথর প্রতিমা, বিভিন্ন জায়গায় মোটামুটি সঙ্গে যোগাযোগ আছে আমাদের।
কি নাম আপনার?
চন্দ্রমোহন দাস।
আপনার এখানে বাড়ি?
হ্যাঁ, আমার এই একেবারে কাছে বাড়ি।
চলুন আমরা দেখাই যেখানকার মানুষের যে অভিযোগ, তাদের জেঠির প্রথম প্রথম অংশটা যেখান থেকে ওঠানামা করার যে জায়গাটা, সে এখান থেকেই দেখাই। জেঠির ছবিটা প্রথমে দেখাই যে এখান থেকে যাতায়াত করতে হয়। এই যে জেঠির যে অবস্থা, অর্থাৎ এখানে অর্থাৎ যারা বসবাস করেন তারা জানেন যে একমাত্র দূর দূরান্তে কোথাও যেতে গেলে নৌপথে যেতে হয়, কিন্তু তাদের সমস্যা হয় যেখানে উঠতে হবে, অর্থাৎ জেটিতে যে উঠতে হবে, সেখানে দেখা গেছে যে জেঠির যে একদম মাথা থেকে, অর্থাৎ আমরা কিন্তু ভাঙা জেটির উপরে চলে এসেছি, একটু রিস্ক নিয়েই চলে এসেছি, তো আমরা দেখাচ্ছি। আর জেটিটা যে ভেঙেছে, অর্থাৎ এই সময় যদি জল বাড়ে, আর বাংলাদেশি জলসীমা কিন্তু হাতানিয়া দোয়ানিয়ার এই অংশ, আর জল যদি খুব বেশি বেড়ে যায় আর তাহলে এই জেটির মাথার অংশটা দেখা যায় না, যার ফলে বাংলাদেশি যে সমস্ত বার্জগুলি চলে তারা অজান্তে এর উপরে উঠে পড়াতে এটাও কিন্তু ভেঙে গেছে। অর্থাৎ তাদের সমস্যা, যদি নৌপথে বিভিন্ন জায়গায় যেতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই যে জেটির বেহাল অবস্থা, অর্থাৎ যোগাযোগের যে বিচ্ছিন্নতা, সেটা কিন্তু এই ছবি দেখলেই বোঝা যায়। অর্থাৎ জেটির হাল যে বেহাল, ইমিডিয়েট তারা চাইছে যে জেঠিটা যাতে পাকাভুক্ত হয়। তাদের কথা অনুযায়ী আমরা সেই ছবি দেখাচ্ছি যে সত্যি জেঠিটা ভাঙা রয়েছে, কারণ মাথার অংশটা দেখালাম এবং এই জেঠির যে আসতে গেলে, যেখানে উঠতে গেলে, জেটির উপরে আসতে গেলে তার যে অংশটা সেটাও দেখালাম যে জেটির হাল কতটা বেহাল, সেটা নিয়ে কিন্তু অনেক বড় প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে। আগামী দিনে দেখার এই ঈশ্বরীপুর মানুষের দিকে তাকিয়ে সরকারের যদি নজর কাড়ে, এই জেঠি যদি পাকাভুক্ত হয়, তাহলে তাদের অনেকটাই সুবিধা হবে। সবাই জেঠির কিভাবে হবে নিশ্চয়ই আপনারা দেখবেন, আগামী ভিডিওতে নিশ্চয়ই দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একটা মেয়ে ছেলে উঠতে পারে না, আমরা ছেলেরা।